অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এ সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হওয়ার পরে ইতিমধ্যে এই আদালতে বিচার কার্যের যথেষ্ট অগ্রগতি সাধিত হয়েছে আপনাদের মনে আছে এই আদালত পরিপূর্ণভাবে ফাংশনি শুরু করেছে চার মাস আগে একটা হচ্ছে তিনশোটির উপর অভিযোগ দায়ের করা হয়েছে আমাদের এখানে প্রসিকিউশন অফিস যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে চারটি মামলার তদন্ত কাজ এ মাসে সম্পন্ন হচ্ছে এরপর চার্জশিট গঠন করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হওয়ার সময় প্রথমে তিন সপ্তাহ সময় ডিফেন্স লয়ারদের দিতে হয় ওনাদের প্রিপেয়ার্ড হওয়ার জন্য এরপর আনুষ্ঠানিকভাবে সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া একদম সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া শুরু হবে ঈদের পরপর এপ্রিল মাস থেকে এই আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে এসব মামলার রায় পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে এপ্রিল থেকে এপ্রিল থেকে শুরু করে পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে প্রদান করা যাবে বলে আমরা আশা করি অর্থাৎ এই হিসাবে অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি এটা বিচারিক প্রক্রিয়ার ব্যাপার কিন্তু আমরা তদন্ত যে টিম আছে আমাদের প্রসিকিউশন টিম আছে বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউশন যে লয়ার আছে ব্যারিস্টার তাজুল ইসলাম ওনার সাথে কথা বলে আমার যে ধারণা হয়েছে সেটা আপনাদের ব্যক্ত করছি আমরা আশা করছি এই বছর অক্টোবরের মধ্যে আমরা তিন থেকে চারটি মামলা রায় পেয়ে যাব এই সমস্ত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এ সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছেন যে তিন চারটা মামলার কথা আপনাদেরকে বললাম এখন আপনাদেরকে একটু ব্যাখ্যা করে দেখবেন যে আমরা যদি পুরো বিচার কার্যটা ধরি তাহলে পুরো বিচার কার্যটা শেষ হতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক বছরের মতো সময় লাগছে আর এটা হচ্ছে এমনি সাধারণ যে ক্রিমিনাল কোর্টগুলো আছে সেখানে মামলা হচ্ছে আপনারা সেখানে জানেন সেখানে প্রচন্ড মামলার জট রয়েছে শুনানির ডেট পরে অনেক দিন পর পর সেই সমস্ত মামলায় বিচার আমরা আগামী এক বছরের মধ্যে পাবো বলে আমি আশা করি না এবং এই সমস্ত মামলায়তে যারা আসামি আছে মূল আসামি সাধারণ ক্রিমিনাল কোর্টে মামলায় যে মূল আসামিরা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং মন্ত্রীবৃন্দ তারা প্রত্যেকেই আন্তর্জাতিক অপরাধ আদালতের যে মামলাগুলার কথা আমি বললাম সেখানে তারা আসামি হিসাবে আছেন ফলে আমরা যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে রায় পেয়ে যাই তাহলে সাধারণ কোর্টের যে রায় সেটা পেতে দেরি হচ্ছে সেটা নিয়ে আমাদের হতাশার কোনো কারণ থাকা বাঞ্ছনীয় নয় বলে আমি মনে করি এটা হলো মামলার ব্যাপার যুদ্ধাপরাধীদের বা আন্তর্জাতিক অপরাধে যারা অভিযুক্ত আছে জুলাই হত্যাকাণ্ডে যারা অভিযুক্ত আছে তাদের বিচারের ব্যাপারে অগ্রগতি জানালাম আপনাদের আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে পারি এর মধ্যে যথেষ্ট অগ্রগতি সাধিত হয়েছে আপনারা যারা আইসিটি বিটে কাজ করেন আপনারা জানেন আমাদের প্রসিকিউশন টিম এবং তদন্তকারী টিম কিভাবে কাজ করছে ওনারা কোনো অফিস আওয়ার মেনে কাজ করছেন না ওনারা যখন যতজন চাচ্ছে কয়েকদিন আগেও আটজন তদন্তকারী কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে টোটাল তদন্তকারী কর্মকর্তা এবং প্রসিকিউটরের সংখ্যা আওয়ামী লীগ আমলের যে আদালত ছিল তার চেয়েও বেশি তদন্তকারী সংখ্যা তো অনেক বেশি আছে আমাদের কাছে যা চাওয়া হচ্ছে সেই হেল্প আমরা প্রদান করছি